নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো আপনাদের রান্নাঘরের কাজকর্ম যদি ঝামেলার মনে হয় আর ঝামেলার হয়ে যায়, তবে আজকের এই ছোটো ছোটো টিপসগুলো একটু ফলো করবেন, দেখবেন সেই ঝামেলার কাছ থেকে অনেকটা রেহাই পাবেন এবং নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে যখনই বর্ষা শুরু হয় দেখবেন কাঠ বেড়ে যায়। তো কাঠের জিনিসের মধ্যে কি জানলা দরজা এগুলো থাকে, তো জানলা দরজার কাঠ যখনই বেড়ে যায় তো তখনই এই যে কবজার যে জায়গাটা না, এই জায়গাটার প্রবলেম শুরু হয়ে যায়। এই জায়গাটা এতটাই বিকট আওয়াজ হয়, যখনই দরজা খোলা বন্ধ করা হয় সেই আওয়াজটা কিন্তু আমাদের অনেকটা সমস্যা করে। তো আমরা কী এমন করব যার ফলে এই আওয়াজটা বন্ধ হয়ে যাবে? একটু মোম নিয়ে নেবেন, সেই মোমটাকে যদি কবজার মধ্যে ভালো করে লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন আপনাদের দরজার কাঠের দরজা জানলার যে কবজাগুলো আছে সেই কবজাগুলোর মধ্যে যে বিকট আওয়াজ আসছে সেই আওয়াজটা আর আসবে না। টিপসটা অনেকটাই ছোট কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে। সংসারের এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো যদি আমরা না জানতে পারি তাহলে কিন্তু প্রবলেম আমাদের অনেকটাই ফেস করতে হয়। তো সেই প্রবলেম ফেস যাতে না করতে হয় তার জন্যই কিন্তু আজকের আমার এই ছোটো ছোটো টিপসগুলি। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন আর বাড়িতে অ্যাপ্লাই করবেন, দেখবেন যে যে সমস্যার মধ্যে পড়ছেন সেই সমস্যা থেকে অবশ্যই রেহাই পাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যখনই বাজারে নতুন চাল আসে, মানে নতুন চাল আমরা কিনে আনি, তো সেই নতুন চাল থেকে না একটা বাজে গন্ধ আসতে শুরু করে। আবার অনেক সময় কী হয়, কম দামের চাল কিনলেও সেই বাজে গন্ধটা আসতে শুরু করে। তো যখনই ভাতটা ফুটে ওঠে দেখবেন সেই ফ্যানের গন্ধের সঙ্গে না সেই বাজে গন্ধটা আসে। তো অনেকের প্রবলেম হয়। তো যাদের দেখবেন এরকম কম দামের চাল কিংবা নতুন চালের একটা গন্ধ ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, দোকানে নিয়ে যাচ্ছেন, চেঞ্জ করতে পারছেন না, সেক্ষেত্রে চালটা খেতে হচ্ছে, আপনারা একটু তেজপাতা ভালো করে ধুয়ে নেবেন। সে ভাত যখন ফুটে উঠবে সেই ফুটান্ত ভাতের মধ্যেই সেই ধোয়া তেজপাতাগুলোকে দিয়ে দেবেন। দিয়ে এইভাবে একটু নাড়িয়ে ভাতটা হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে দেবেন। তেজপাতাটা দিলেন, দিয়ে ঢাকনা দিয়ে দেবেন। দিয়ে তাহলে তেজপাতার একটা খুব সুন্দর যে ঘ্রাণ ভাতের মধ্যে মিশে যাবে, আর বাজে যে গন্ধটা সেটা কিন্তু ভাত থেকে আর আসবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমরা কড়ার মধ্যে যখন তেল দিই, যারা নতুন গৃহিণী তারা কিন্তু তেল কতটা গরম হয়েছে কি গরম হয়নি বুঝতে পারে না, অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয় রান্নাঘরে প্রথম প্রথম এসে যখন বিয়ের পরে ঢোকে। তো কি করবেন, কাঠের এই ধরনের যে স্প্যাচুলাগুলো যদি আমাদের থাকে বাড়িতে, তো কাঠের এই ধরনের হাতা খুন্তি যেটাই থাকে সেটা কি করবেন, তেলের মধ্যে দিয়ে দেবেন। যদি তেলের মধ্যে দিলে দেখেন বুদবুদ উঠছে না, কোনো রকম পরিবর্তন হচ্ছে না এই তেলের, তখন বুঝবেন তেলটা গরম হয়নি। আর একটু পরে আবারও দিয়ে দেখবেন, দিয়ে এইভাবে যদি দেখেন বুদবুদ উঠে গেছে তেল থেকে, কাঠের হাতাটা খুন্তিটা দিলেই, তাহলে বুঝবেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার এই গরম তেলে আপনাদের যে সবজিটা দেওয়ার ইচ্ছা সেই সবজিটা দিয়ে দেবেন। তেল গরম হয়েছে কি হয়নি এই পদ্ধতির মাধ্যমে অবশ্যই নতুন গৃহিণীরা দেখবেন, তাহলে আপনারা অনেকটা উপকার পাবেন। যে তেল গরম হয়েছে হয়নি, একটা বিপদ হতে পারে হাত দিলে, তো সে হাত দেবেন না, কাঠের এই হাতা খুন্তি দিয়েই বুঝে নেবেন আপনাদের তেলটা গরম হয়েছে কিনা। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। বাড়িতে সকাল সন্ধ্যা প্রচুর মশার উপদ্রব হয় এবং মশা তাড়ানোর জন্য যে ধূপগুলো পাওয়া যায়, আমরা কিন্তু সবাই বাড়িতে জ্বালাতে চাই না, বাড়িতে ছোটো বাচ্চা থাকে, বয়স্ক থাকে, তো সেই ধূপগুলো জ্বালালে কি হয়, অনেকটা ক্ষতি হয়, শ্বাসের ক্ষতি হয়। তো আমরা কি করবো, নর্মাল যে ধূপ আমরা সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য জ্বালাই, সেই ধূপ যদি মশা তাড়ানোর ধূপে পরিণত করতে পারি তাহলে কেমন হয়। ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো সামান্য একটু হোয়াইট ভিনিগার একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কর্পূর। তো কর্পূরও প্রত্যেকের বাড়িতে থাকে, তো এখানে একটু কর্পূর নিয়ে নিয়েছি, একটা টুকরো বের করে হাতের সাহায্যে চেপে গুঁড়ো করে কর্পূরের গুঁড়োটাকে এই ভিনিগারের সঙ্গে মিশিয়ে দেবো। এইভাবে ভিনিগারের মধ্যে কর্পূর যদি মিশিয়ে দেন, এটা কিন্তু দারুণ একটা মিশ্রণ তৈরি হলো। এই মিশ্রণটাকে নর্মাল ধূপের গায়ে ভালো করে লাগিয়ে দেবেন। নর্মাল ধূপের গায়ে লাগিয়ে এটাকে কিন্তু আপনারা 5 থেকে 10 মিনিট ছেড়ে দেবেন। 5 থেকে 10 মিনিট ছেড়ে দিলে এই কর্পূর আর ভিনিগার ধূপের মধ্যে সমস্তটাই লেগে গেল, আর ধূপ নিজের মধ্যে কিন্তু এই ভিনিগার এবং কর্পূরটাকে অ্যাবজর্ব করে নিল। এবার যখন শুকিয়ে যাবে তখন আমরা এই ধূপটা কিন্তু অনায়াসে জ্বালাতে পারবো। এবং যেখানে দেখবেন বাচ্চারা বই পড়ছে, রান্না করছেন, খেতে বসেছেন, ডাইনিং টেবিলের নিচে প্রচুর মশার উপদ্রব, সেখানে ধূপটাকে জ্বালিয়ে দেবেন। তাহলে দেখবেন একেবারে এই যে কর্পূরের গন্ধ, ভিনিগারের গন্ধ মশারা একদম সহ্য করতে পারে না, সেই জায়গা থেকে হাজারো কিলোমিটার দূরে ওরা পালিয়ে যাবে, এই জায়গার মধ্যেই আর আসবে না। বন্ধুরা, দারুণ একটা টিপস, আপনারা বাড়িতে ট্রাই করেন, দেখবেন ফলাফল অবশ্যই পাবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি একটা চশমার খালি বক্স। তো এই ধরনের দেখবেন চশমা ভেঙে গেছে, আবার অনেক সময় কি হয় নতুন চশমা কিনতে হয়, তখন নতুন আর একটা বক্স দেয়। তো এই যে পুরোনো যে চশমাগুলোর বক্স আমরা কাজে লাগাই না, এখানে ওখানে ফেলে দিই, ভুলেও ফেলবেন না। না ফেলে খুচরো যে টাকা পয়সাগুলো বাড়িতে দেখবেন কিছু বাজার করে আসলাম, খুচরো টাকা থেকে গেল, টেবিলের কোথাও রেখে দিয়েছি, ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছি, এখানে ওখানে রাখার কারণে ছড়িয়ে ছিটে থাকে, প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না। তো এই যে খুচরো পয়সাগুলোকে এই ধরনের যে একটা চশমার বক্স আছে এক্সট্রা বাড়িতে পড়ে আছে, সেই বক্সের মধ্যে রেখে দিতে পারেন। আরও কি করতে পারেন, আমরা যখন বাইরে কোথাও যাচ্ছি মেকআপের জিনিস নিয়ে যেতে হয়, সঙ্গে মেকআপ বক্সের যে ব্রাশের সেট সেটাও নিতে হয়। তো ব্রাশের সেটটাকে এখানে ওখানে ব্যাগের মধ্যে রাখলে ছড়িয়ে ছিটিয়ে যায়, প্রয়োজনের মতো হাতের কাছে পাওয়া যায় না। তো আপনারা কি করবেন, সেই যে বক্স, চশমার যে বক্সটা, তার মধ্যে কিন্তু ব্রাশের সেটটাকে রাখতে পারেন। তাহলে ব্যাগের মধ্যে এই বক্সটাকে রেখে দিলেন, প্রয়োজন মতো বক্সটা হাত দিলেই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আরও কি করতে পারবেন, বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে, তারা বাইরে কোথাও ঘুরতে যাচ্ছে, কিংবা আমরা ছোটো বাচ্চা নিয়েও ঘুরতে যাচ্ছি, এরকম অনেক ছোটো ছোটো ওষুধ কিন্তু আমরা ক্যারি করি বাইরে কোথাও গেলে। তো সেই ওষুধগুলো একটা প্লাস্টিকে নিই কিংবা কোনো একটা কিছুর মধ্যে ব্যাগের মধ্যে একটা কোনায় রেখে দিই। ওসব না করে এই ধরনের চশমার যে খালি বক্সগুলো আছে, খালি বক্সের মধ্যে প্রয়োজনীয় সমস্ত ওষুধপত্র, মলম সমস্ত কিছু নিতে পারেন। দেখুন বাইরে গেলে জ্বরের, সর্দি, কাশি, পেটে ব্যথা, গ্যাসের এগুলো তো নিই, তো এই সমস্ত টুকরো টুকরো ওষুধগুলোকে অল্প ওষুধ আমরা কিন্তু বক্সের মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমরা যখন ভাত খাই অবশ্যই গ্লাস ব্যবহার করি। এখন কিন্তু অনেকেই বোতল ব্যবহার করে, কিন্তু অনেকবারই আছে যারা গ্লাস ব্যবহার করে। একই সাইজের গ্লাস হওয়ার কারণে দুটো গ্লাস একসঙ্গে যখন মাজতে যাই, মেজে একটার মধ্যে একটা রাখতে হয়, এমনভাবে সেট হয়ে যায় কখনো সখনো দেখবেন সেই গ্লাস কোনোভাবেই আর খোলা যায় না, এতটা শক্তভাবে আটকে থাকে। তো অনেকটাই প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়, সেই গ্লাসগুলো খোলার জন্য প্রচুর ঝামেলা হয়ে যায়। তো কি করবেন, যখনই এই ধরনের বিপদে পড়বেন, দুটো গ্লাস একসঙ্গে আটকে গেছে, খুলছে না, আপনারা নিয়ে নেবেন একটু নারকোল তেল। আপনারা একটু নারকোল তেল অথবা সর্ষের তেল, যে কোনো তেল নিয়ে নিতে পারেন। তেলটা নিয়ে এই যে জায়গায় দুটো গ্লাস এক জায়গায় সেট হয়েছে সেই জায়গাটার মধ্যে দু এক ফোঁটা ফোঁটা করে দিয়ে দেবেন। তাহলে তেলটা ভেতরে চলে যাবে। তেলটা ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে ভেতরে যে জায়গাগুলো জয়েন্ট হয়ে গেছে, মানে কোনোভাবেই খুলছে না, সে সমস্ত জায়গা ইজিভাবে খুলে যাবে। আর এইভাবে একটু দেওয়ার পর এটাকে একটু প্রেশার দিয়ে ঘোরাবেন, এইভাবে ভেতরে হাত ঢুকিয়ে দেবেন, গ্লাসের ভিতরে ঢুকিয়ে এইভাবে একটু ঘোরানোর চেষ্টা করবেন। একবার যদি ঘুরে যায় কোনোভাবে, দেখবেন একদম অনায়াসে গ্লাসটা খুলে যাচ্ছে। এতটা সুন্দরভাবে খুলছে যে আপনারা যতটা কষ্ট করছিলেন সেই কষ্ট আর করতে হবে না। তো বন্ধুরা, আশা করব এইভাবে কাজটা করলে আপনাদের অনেকটা উপকার হবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।